আমি এমন কিছু রুগী দেখেছি যারা একটু ব্যথা যন্ত্রণা হলেই ডক্টরবাবুর কাছ থেকে পেইন কিলার ঔষধ এবং সঙ্গে পাতা পাতা ক্যালসিয়াম খান। আবার এমন অনেক চিকিৎসকও দেখেছি যারা কোনো ব্যথা যন্ত্রণার রুগীকে পেইন কিলার দেন এবং সঙ্গে ক্যালসিয়ামের পাতা ধরিয়ে দেন। আজকের ভিডিওটি তাদের জন্য, কেননা আজকের ভিডিওতে আমি দেখাবো যে ব্লাডের মধ্যে অতিরিক্ত ক্যালসিয়াম হয়ে গেলে একটা জটিল প্রকৃতির রোগ হয়, যে রোগটি ক্যালসিয়ামের ঘাটতির জন্য যতটা জটিল তার থেকে দ্বিগুণ জটিল। আমি প্রথমেই এই রোগটির নাম লিখে নিচ্ছি, তারপরে বলছি এই রোগটি সম্পর্কে। সেটা হচ্ছে Hypercalcemia. রোগটির নাম হচ্ছে Hypercalcemia. এবার এই Hypercalcemia রোগটি সম্পর্কে বুঝতে হলে এটা আমাদের শরীরে নর্মাল ক্যালসিয়াম কত থাকে ব্লাডে সেটা জানার প্রয়োজন। আমাদের ব্লাডে নর্মাল ক্যালসিয়াম থাকে 9 থেকে 11 milligram per 100 ml millilitre রক্তে, ঠিক আছে, মিলিলিটার ব্লাড। এবার আজকের ভিডিওটি এটার প্লাস মানে ক্যালসিয়াম বেড়ে গেলে যে রোগটি হয় সেটা হচ্ছে এই ক্যালসিমিয়া রোগ, এই সম্পর্কে আলোচনা। নির্বিচারে কেন ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়াবেন বা ক্যালসিয়াম ঘটিত খাবার খেতে রোগীকে বলবেন? কেননা ক্যালসিয়ামের যদি ঘাটতি হয় তাহলেও ব্যথা যন্ত্রণা হয়, এবার ক্যালসিয়াম যদি বেড়ে যায় তাহলেও ব্যথা যন্ত্রণা হয়, সঙ্গে আরও জটিল জটিল উপসর্গ দেখা দেয়। সুতরাং এই আর্টিফিশিয়াল ডিজিজ যাতে না হয় সেই জন্য আপনি সতর্ক হন, এতে রুগীর পক্ষেও মঙ্গল হয় এবং ডক্টরবাবুদের পক্ষেও মঙ্গল হয়। যাই হোক, আমরা এবার এই Hypercalcemia রোগটি কী এই সম্পর্কে জেনে নিই, এর সংজ্ঞাটি কী হবে সেটাও জেনে নেওয়ার চেষ্টা করি। তো আপনাদের বোঝার সুবিধার জন্য কয়েকটি ছবি দেখাবো এই Hypercalcemia ডিজিজের, তাহলে বুঝতেও সুবিধা হবে এবং রোগটি কী সেটাও জানতে সুবিধা হবে। তো দেখুন, এই পাশের ছবিটিতে দেখানো হচ্ছে এটাই Hypercalcemia রোগ। দেখুন এই আঙুলগুলো কেমন ফুলে গেছে, লাল বর্ণ হয়ে গেছে, উত্তপ্ত হয়, গরম হয়, লাল বর্ণের এরকম হয়, হাতে পায়ের বিভিন্ন জায়গায় এরকম এরকম অসুবিধার সৃষ্টি হয়। তাহলে এই রোগটির সংজ্ঞাটি কী হবে? এই রোগটির সংজ্ঞাটি বলতে হলে এভাবে বলতে হবে যে আমাদের ব্লাডে অতিরিক্ত ক্যালসিয়াম জমা হয়ে গেলে সেটা মূত্রের সঙ্গে বেরিয়ে যায়। এমতো অবস্থায় বমি বমি ভাব, ক্লান্তিবোধ, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি উপসর্গ দেখা দেয়। এই যে রোগ, এই রোগটিকে Hypercalcemia বলে।
আজকের ভিডিওতে এ রোগের আরও কিছু কারণ এবং এই রোগটি চিকিৎসার জন্য চারটি রেমিডিসের খুব গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমরা তো ব্লাড টেস্ট করলে এই রোগটি কনফার্ম হতে পারবো। এছাড়া এই রোগের আরও কিছু লক্ষণ আছে, সেই লক্ষণগুলো জানার প্রয়োজন, কেননা প্রথমেই তো আমরা ব্লাড টেস্টের কথা বলতে পারি না। তাছাড়া আমরা তো হোমিওপ্যাথি চিকিৎসা দিই, হোমিওপ্যাথি লক্ষণভিত্তিক চিকিৎসা, তাই আমাদের এই লক্ষণগুলো জানার প্রয়োজন, কেননা এই লক্ষণভিত্তিক চিকিৎসায় আমাদের ঔষধ নির্বাচন করতে সুবিধা হয় যদি আমরা এই লক্ষণগুলো জানি। তো আমি এক দুই করে আপনাদের এই লক্ষণগুলো জানাবো। নাম্বার ওয়ানে বলবো মূত্র নীল বর্ণের বা সবুজ বর্ণের হতে পারে। যদি এই রোগটি হয় তাহলে মূত্র নীল বর্ণ অথবা সবুজ বর্ণ হতে পারে। নাম্বার টুতে বলি বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেটে অস্বস্তি বোধ হতে পারে। নাম্বার থ্রিতে বলি হাড়ে ও পেশিতে ব্যথা। নাম্বার ফোরে বলি ক্ষুধাহ্রাস, মানে খিদে কমে যাওয়া, ক্লান্তিবোধ এবং তৃষ্ণার্তবোধ, এই লক্ষণটিও আসে। নাম্বার ফাইভে বলি পেশিতে খিল ধরে যায়, এই যে আমরা ক্র্যাম্পিং বলি না, সেই পেশিতে খিল ধরে যায়। নাম্বার সিক্সে বলি গাঁটগুলো ফুলে যায়। আপনাদের এই যে ছবিগুলো আমি দেখালাম বিভিন্ন গাঁটে, বিশেষ করে আঙ্গুলের বা জয়েন্টের গাঁটগুলো ওরকম ফুলে যায়। তো এই ছিল এই ছটি লক্ষণ। এই লক্ষণের সঙ্গে সাদৃশ্য করে ঔষধ নির্বাচন করলে ভালো হয়। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি ঔষধের খুবই গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের সঠিক ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আমি প্রথমেই বলবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী একেবারে ফার্স্ট ক্লাস একটা রেমেডির নাম, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, ক্যাম্ফোরা 6। এবার এই ক্যাম্ফোরা রেমেডিটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে সহায়ক লক্ষণ খুঁজতে হবে। এবার এই সহায়ক লক্ষণটি, এই কথাটা আমি প্রথম ব্যবহার করলাম। সহায়ক কথাটা হচ্ছে যে মেইন লক্ষণ। প্রত্যেকটি ঔষধের একটা সহায়ক লক্ষণ থাকে। এই ক্যাম্ফোরা আপনি যদি ব্যবহার করতে চান তাহলে দেখবেন যে ক্যাম্ফোরা রোগীদের গা কিন্তু বরফের মতো শীতল, অথচ এরা গায়ে কোনো আবরণ রাখতে চায় না। এটা হচ্ছে সহায়ক লক্ষণ। আপনি যে রোগেই ব্যবহার করতে চান ক্যাম্ফোরা রেমেডিটি, হার্টের রোগেও আপনি ব্যবহার করতে পারেন।
তো ক্যাম্ফোরা ঔষধটি নির্বাচন করার এটা হচ্ছে সহায়ক লক্ষণ। আর এই রোগটি তো বিশেষ করে মূত্র সংক্রান্ত রোগ, মূত্রেরও কিছু লক্ষণ থাকে। এই ক্যাম্ফোরা রোগীদের মূত্র ত্যাগ করতে খুব অসুবিধা হয়, মানে প্রস্রাব করার সময় কি অসুবিধা হয়। তো সেই অসুবিধাগুলো কি হয়, মূত্রে জ্বালা হয়, বার্নিং হয়, তারপরে এই মূত্রথলি ফুলে যায়, মূত্র রোধ হয়, মানে মূত্র বন্ধ হয়ে যেতে পারে। এবার এই ক্যাম্ফোরা রেমিডিটি এ রোগের জন্য 6 শক্তি অধিক কার্যকরী। আপনি 6 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটি আপনি কিভাবে বানাবেন হ্যানিম্যানীয় নীতি অনুসারে, সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। এবার আমি নাম্বার 2-তে বলি ভীষণভাবে কার্যকরী একটি রেমেডি, সেটা হচ্ছে মার্কর 6 অথবা 30 শক্তি চলে এই রোগের জন্য। এবারে এই মার্কর ঔষধটি যদি ব্যবহার করতে চান, এটা সহায়ক লক্ষণটা কীরকম হবে, আমি যেমন ক্যাম্ফোরায় বললাম, তো এটারও আমি সহায়ক লক্ষণ আপনাদের বলে দেব। দেখুন, এই যে যে লক্ষণগুলো আমি বলি, লক্ষণ ছাড়া হোমিওপ্যাথি ঔষধ নির্বাচিত হয় না। তো লক্ষণ ছাড়া যদি হোমিওপ্যাথি ঔষধ আপনি নির্বাচিত করেন তাহলে আন্দাজে ঔষধ দেওয়া হবে। আন্দাজে ঔষধ দিলে কাজ না হওয়ার সম্ভাবনাটা বেশি হয়। ভাগ্য যদি ভালো হয় তাহলে কাজ হতে পারে, আর না হওয়ার সম্ভাবনাটা 99%। এবার এই ক্যাম্ফোরা রেমেডির সহায়ক লক্ষণটি হচ্ছে মলমূত্র ত্যাগ করার সময় এদের প্রেশার বা কোদ দিতে হবে, এটাই হচ্ছে এর সহায়ক লক্ষণ। ক্যাম্ফোরা রোগীদের সে মল ত্যাগ করুক বা মূত্র ত্যাগ করুক, ওই করার সময় খুব প্রচণ্ডভাবে এদের কোত, এই কোতকে বলা হয় প্রেশার, মানে চাপ দিতে হয়। তাছাড়া সহজে এদের মল ত্যাগ বা মূত্র ত্যাগ এদের সহজে হয় না। এবার এই মার্করের রুগীদের ক্ষেত্রে মূত্র হয় সবুজ বর্ণের, কালারটা মূত্রের কালারটা সবুজ বর্ণের হয় এবং পরিমাণে কম হয়, মূত্রে জ্বালা হয়, বেদনা হয়। আরও সুন্দর একটা বিষয় আছে, এই মার্করের রোগীদের মূত্রত্যাগের পরে, মানে মূত্র শেষ করার পরে, মূত্র শেষ হয়ে গেল তারপরে কিন্তু ঘাম হয়। তো এই সমস্ত লক্ষণ দেখলে আমরা তো নিঃসন্দেহে বুঝতে পারবো যে রোগীকে অবশ্যই মার্কর ঔষধটি দিতে হবে। এবার 6 শক্তি যদি আপনি ব্যবহার করেন সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার, আর যদি 30 শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 2 বার ব্যবহার করতে পারেন। আমি থার্ড রেমেডিটির নাম লিখি, ভীষণভাবে কার্যকারী একটা রেমেডি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত নাম লিখলাম 30, এটার ফুল নামটা হচ্ছে রুটা গ্রাভিওলেন্স। এবার এই রুটা গ্রাভিওলেন্সের সহায়ক লক্ষণটা কী, এবার আমি প্রত্যেকটি রেমেডির সহায়ক লক্ষণ বলে দেওয়ার চেষ্টা করব। এই রুটার সহায়ক লক্ষণ হবে সমস্ত শরীরে বেদনা এবং ক্লান্তিবোধ, মানে সমস্ত শরীরে খুব বেদনা আর ক্লান্তিবোধ হওয়া চাই যদি আপনি রুটাটা ব্যবহার করতে চান এই রোগের ক্ষেত্রে। এবার মূত্র সংক্রান্ত কিছু লক্ষণ থাকে, সেটা হচ্ছে মূত্র থেকে এদের অসুবিধা হয়, মূত্রথলিতে চাপ বোধ, বেদনা বোধও হয়। আর একটা কথা হচ্ছে যে এই রুটা ঔষধের রুগীদের মল ত্যাগকালে কোদ দিতে হয়। আমি যেমন আগে রেমেডিটি বললাম মার্করের রুগীদের ক্ষেত্রে যে মল ত্যাগ এবং মূত্র ত্যাগকালে প্রেশার দিতে হয়, এদের কিন্তু মূত্র ত্যাগকালে প্রেশার দিতে হয় না, মল ত্যাগকালে প্রেশার দিতে হয়, এই লক্ষণটি পাবেন। সুতরাং এইটুকু লক্ষণের উপর ভিত্তি করে দেখবেন আপনার ঔষধটি বেরিয়ে যাবে যে রুটা অবশ্যই রুগীকে রুটা দিতে হবে। এবার এই রুটা 30 শক্তি এ রোগের জন্য বিশেষ উপযোগী। আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষে বলি, এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, নাইট্রিক অ্যাসিড। সেটা হচ্ছে 6 power এর রোগের জন্য ভালো কার্যকারী। এবার এই নাইট্রিক অ্যাসিডের সহায়ক লক্ষণটা কী হবে? নাইট্রিক অ্যাসিডের সহায়ক লক্ষণ হচ্ছে যে বিভিন্ন দ্বারে ফাটা, ক্র্যাকিং। যদি নাইট্রিক অ্যাসিডের রুগী হয় তাহলে আপনি এই সিম্বলটি পাবেন। দেখবেন নাইট্রিক অ্যাসিডের রুগী হলে এই বিভিন্ন দ্বারে, মুখ একটা দ্বার, হয়তো ঠোঁটের কোনায় ফাটা আছে, না হলে এই নাকের এই জায়গায় ফাটা আছে, বা বিভিন্ন দ্বারে, মল দ্বারে ফাটা আছে, আপনি কেস হিস্ট্রি নিলে দেখতে পারবেন। যদি নাইট্রিক অ্যাসিডের রুগী হয়ে থাকে তাহলে এই সহায়ক লক্ষণটি পাবেন। এবার এই নাইট্রিক অ্যাসিডের রুগীদের মূত্রটা কম হয়, মানে পরিমাণে কম হয়, আর পরিমাণে কম হয় এবং এতে ভীষণ দুর্গন্ধ হয়, একেবারে ঘোড়ার প্রস্রাবের মতো দুর্গন্ধ হয় নাইট্রিক অ্যাসিডের মূত্র। আরও একটা কথা আছে, সে কথাটা হচ্ছে যে নাইট্রিক অ্যাসিডের রুগীরা যখন মূত্র ত্যাগ করে, মানে মূত্রকালে এদের শরীরে শীতলতা বোধ হয়, হ্যাঁ, মানে ঠান্ডা বোধ হয়, এই লক্ষণটি আপনি কিন্তু অবশ্যই পাবেন যদি নাইট্রিক অ্যাসিডের রুগী হয়ে থাকে। আবার নাইট্রিক অ্যাসিড ঔষধটি এ রোগের জন্য শিখ শক্তি ভালো কাজ করে। আপনি শিখ শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করতে পারেন।
এবার হানিম্যানীয় নীতি অনুসারে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ আপনি যদি বানাতে চান তাহলে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এবার এই 500 ml drinking ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা RS দিয়ে নেবেন। এবার আপনার নির্বাচিত ঔষধ, তার মানে এই চারটির যে কোনো একটি নির্বাচিত ঔষধের দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এবার ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিন। এখান থেকে আপনি চা চামচের 2 চামচ করে যদি খাওয়ান, অথবা এই যে 500 ml বোতলের যে মুটকিটি বা ঢাকনাটি, এই ঢাকনাটা দু ঢাকনা করে খাওয়ালেও কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।